হ্যাঁ, এটা হচ্ছে না গো, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। এইখানে রাখি। একটা স্ট্যান্ড না কিনলে আমার হয় না জানো। আটা মাখতেছি, আটা, পরোটা ভাজবো, পরোটা ভাজবো। আর কালকের সবজি আছে, ভাত আছে। ওর বাবা গেছে মেয়েকে নিয়ে, একবারে আসবে ওই মানে আজকে বলে কাজ নাই নাকি, তো মেয়েকে নিয়ে একবারে বাড়ি আসবে আর কি। তো ভাবলাম যে রুটি বানাই নি কয়টা, তাহলে ও এসে খাওয়া দাওয়া করে কাজে যেতে পারবে, আর আমিও চা দিয়ে পরোটা খাই নিতে পারবো। ছোটজন এখনো ঘুমাচ্ছে, ছোটজন এখনো টের পায় নাই। উনি 9টা পর্যন্ত ঘুমাইলে ওনার ঘুম পূরণ হয়, 9টা, 9:30, 10টা, তারপর ওনার ঘুম পূরণ হয়। তার আগে ঘুম পূরণ হয় না। যদি উঠেও কান্নাকাটি করে, আরও ঘুমায় পড়ে। মহারানী ভিক্টোরিয়া, মহারানী আমার মেয়ে, মহারানী, 10টার আগে ঘুম ভাঙে না। এই আটা মাখা কাজটা না এত বিরক্তি লাগা কাজ, কি বলবো আর। মনটা কয় কেউ আটা মাখে দেখ, আমি ভাজি, ঠিক আছে। আটাটা ভাজি, পরোটা ভাজি, ভেজে টেজে খাওয়ার সময় দেখা হচ্ছে। রুটি ভাজা হইলো, চা বানাইছি জানো, চা বানায় টানায় পাউডার দুধ আনতে গেলাম দোকানের পাশে। রাস্তার মধ্যে এত জল লেগে আছে যে এগুলো নোংরা জল আর পাড়াইতে ইচ্ছা করতেছে না, ওর জন্য আর দোকানে গেলাম না। মানে জলটা পার হইলে দোকান, জলটা আর পার হইতে ইচ্ছা করতেছে না নোংরা জলগুলা, তো সেজন্য আর গেলাম না। লাল চা বানায় রাখছি, চাপাতি বেশি করে দিছি যে লাল চাটা খাবো, তাও পারবো না, এখন দুধ আনতেই লাগবে চা খাইতে গেলে। তো এখন দুধ আনতে গেলে দূরে যেতে লাগবে, আর নাহলে সাইকেলে রাস্তাটা পার হইতে লাগবে, সাইকেল চালায় পার হইতে লাগবে। তো কি করবো ওইটা চিন্তা করতেছি। সাইকেল এখন বাড়িতে নাই, আগে ওর বাবা বাড়ি আসলো, ওনাকে আগে সবজি দিয়ে রুটি দিয়ে দিই, কারণ উনি চা পছন্দ করে না সেরকম একটা। তো রুটি সবজি দিয়ে দিই, দিয়ে তারপর আমি যাব দোকানে দুধের প্যাকেট আনতে। তাছাড়া চা খাইতে পারবো না আমি। আর পরোটার সাথে যদি দুধ চা না হয় না, মানে পরোটা ভাজাই আমার বেকার হয়ে যায়। করে এত সুন্দর করে ময়াম দিয়ে পরোটা ভাজলাম, দুধ চা না হইলে সব কিছুই বেকার। ওই যে উনি বাবু জানলা দিয়ে থু ফেলাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। তোমার ঘুম হইলো? হ্যাঁ, হাই, ঘুম হয় নাই? আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে। কিরে, 8:30টার দিকে ঘুম ভেঙে গেছে? হ্যাঁ, 8:30টার দিকে ঘুম ভেঙে গেছে?
না।
আরো ঘুমো দিবা?
না।
দিবা না? না, দাঁত মাজো, কি করো? গুড মর্নিং বলে দাও সবাইকে। Good morning, good morning. দাঁত মাজো, দাঁত মাজো। আমি রান্নাঘরে রান্না করতেছিলাম, উনি টের পাইছে, 8:30টার দিকে উঠে গেছে, না হলে আরও 1 ঘন্টা ঘুমাইতো। ঘুম থেকে উঠে মোবাইল দেখলো আধা ঘন্টা, মোবাইল দেখে এখন ব্রাশ করতেছে, না হলে পরে আমাকে রান্না করতে দিত না। তো চলো খাওয়া দাওয়া দিই আগে।
তাহলে মুখে মুখে ধয় নাই
উনি বাবু উঠলোই, এই উঠে মোবাইলে দেখতেছে, উঠে মোবাইলে দেখতেছে।
আর বলতেছে মুখ ধুছি। আমাকে না বললো মুখ ধুছি, আর এখন ব্রাশ করতেছিস? কি বললি তুই আমাকে? কি বললি যে মুখ ধুছি? হ্যাঁ,
বাবারে গরম।
মুখ ধুছিস আর এখন ব্রাশ করতেছিস না? হ্যাঁ।
বিছনায় বসো।
হুম।
কিরে বাবা তাড়াতাড়ি। সকাল থেকে দেখলাই কি কি করলাম। তোর বাবা খাইয়ে দিয়ে চলে গেল। এখন অনেকক্ষণ ধরে শুয়ে আছি জানো, ভালো লাগতেছে না শুয়ে থাকতে, মাথাটা ব্যথা করতেছে। ঘরের কি অবস্থা জানো তোমার, দেখাচ্ছি তোমাদেরকে। মানে এই উড়ি পোকাগুলোর জ্বালায় না আমার মাথা আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে। মানে প্রত্যেক দিন এত এত করে উড়ি পোকা মাটি উঠাচ্ছে, আর মাটি পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। চলো দেখাচ্ছি আজকে কি করছে অবস্থা। এই দেখো, এই যে এই অবস্থা দেখছো প্রত্যেক দিন। আর এই যে রান্নাঘরে বাসন আছে, বাসন মাজতে লাগবে। চিনি শেষে চিনির কোটাটা ভিজায় রাখছি। এই যে ইনি বাবুর দুষ্টামি, এখানে বাসন ওখানে বাসন, ঘরের অবস্থা খারাপ। এদিকে এদিকে কাপড় এগুলো গুছাইতে লাগবে। এই ঘরের অবস্থা খারাপ, কোনো কাজ হয় নাই। যে মেয়ে স্কুল থেকে আসছে, ড্রেস ফালায় রাখছে এইভাবে। সিনাই উড়ি পোকা অত্যাচার, উড়ি পোকার অত্যাচার আর ভালো লাগতেছে না। অনেকদিন থেকে অত্যাচার শুরু হয়েছে, অত্যাচার আর শেষ হয় না। চলো ঘর দুয়ার মুছি, পরিষ্কার করি সব কিছু, তারপরে দেখা হচ্ছে কি রান্না করব জানি না। আজকেও কালকেও ওইভাবে সারাদিন গেল, আজকেও দেখি বাসি ভাত সবজি অল্প অল্প আছে, ওগুলো গামলার মধ্যে বেড়ে টেড়ে থুই, থুয়ে টুয়ে কি রান্না করব দেখি। ডাল আছে, খালি ডাল ভাত করে থুবো, তারপরে যদি ওর বাবা কিছু আনে তো আনবে, না আনে তো ডাল ভাতেই হয়ে যাবে। চলো পরে দেখা হচ্ছে। কাজ করতে করতে ভালো লাগতেছে না, বসে পড়লাম। কাপড় ধুয়ে দিলাম, এত এত চারটা তিনটা চাদর, মেয়ের শার্ট, মেয়ের জামা, ওর বাবার জামা, গেঞ্জি, প্যান্ট ছিল না আজকে, জামা গালাই ছাড়ছিল। আর রান্নাঘরটা পরিষ্কার করলাম, বাসন মাজলাম, এনকা মাটিগুলো উঠাইলাম, খালি উপরটা পরিষ্কার করছি আর বাসন মাজছি। এখন নিচটা মুছবো, পুরাটা মুছবো, ঘর মুছবো, বিছনা উঠাবো। উনি ওদিকে ঘুমাচ্ছে। ভালো লাগতেছে না কাজ করতে, চলো ভালো না লাগলেও করতে হবে। কি হয় তোমার? খালি ঢং, খালি মোবাইল মোবাইল আর মোবাইল, মোবাইল ছাড়া আর কিচ্ছু বুঝে না। রান্নাঘর মোছা হয়ে গেছে, এখানে ভাত বসাই দিছি, জাল কমাই দিছি একদম। এখানে ডাল সিদ্ধ হচ্ছে, গরম গো। এখানে পেঁয়াজ লঙ্কা রসুন কেটে নেওয়া হয়েছে। মামা কি ঘর এখনো মুছা হয় নাই, কাপড় ধুয়ে দিয়েছে অনেকগুলো, কিন্তু আকাশের পরিস্থিতি খারাপ। আকাশে কোন সময় ঝুমঝুম করে বৃষ্টি চলে আসবে বলার মতন না। কোন সময় বৃষ্টি চলে আসবে বলা যায় না। কাপড় শুকাইতে দিলাম একবার বাইরে, তারপর আরও নিয়ে আসলাম, কারণ এখন ঘর দুয়ার মুছে চান করবো, তারপর আরও টানাটানি ভালো লাগে না। তো সেজন্য কাপড় চাপড় নিয়ে এসে বারান্দার মধ্যে উপরে উপরে দিয়ে দিলাম সবগুলাই একসাথে। এই একটা একটা করে শুকাবে, একটা একটা করে এখানে ফ্যানের তলায় এনে দিব, তাই না? আর আজকে ডাল ভাতে করব এখন আপাতত, তারপর পরে দেখা যাক, যদি কিছু আনে তো করবো, নাহলে ডাল ভাতে হয়ে যাবে। এত চিল্লাও কেন তুমি? ঘিটা অল্প একটু ভাত নিলাম ঘি দিয়ে, এটুকু ওকে ঘি দিয়ে খাবো। তারপরে কি করবো জানো, কালকে বাসি ভাত আছে, এতগুলো বাসি ভাত আছে, গরম ভাত খেলে চলবে না, এই বাসি ভাতগুলো খাবো। এতগুলো তো খাইতে পারবো না, অল্প খাবো, অল্প রেখে দিব, পরে খাবো আরো। আর এখানে আছে কালকে সবজি, চাল কুমড়ার সবজি। আর এখানটায় আজকে করছি ডাল, মুসুরির ডাল আর ভাত। আজকে ডাল ভাতে করছি। তো এখন না বাসি ভাতগুলো প্রথম প্রথম খাইতে ইচ্ছা করতেছে না, তো আগে অল্প একটু গরম ভাত ঘি দিয়ে খাইনি, তারপরে বাসি ভাতগুলো খাই। কি বলতো, দুপুরে চান দান করার পরে না ডাইরেক্ট বাসি ভাত খাইতে ইচ্ছা করে না, একটুখানি গরম ভাত খাইলে পরে পরে ভালো লাগে। আর ভাত সেরকম একটা খাইতেও ইচ্ছা করতেছে না, তো অতগুলো ভাত তো খাইতে পারবো না, বাকিটা রেখে দেবো, সন্ধ্যাবেলা ভাইজে খাবো। ভাত ফালানো যায় না, তাই না বলো? কেন ফালাবো, ভালোই আছে ভাতগুলা। কালকে সন্ধ্যাবেলা একটু ইচ্ছা করে বেশি করে চাল দিয়েছি যে সকালে খাওয়া যাবে, তো সকালে আর বাবা খায় নাই, রুটি খেয়ে চলে গেছে।
বাবা খাইলে পুরো ভাতটা কমে যেত, তো যেহেতু রুটি বানাইছিলাম, রুটি খেয়েছিল। ভাত খাবা? আসো। খাওয়া দাওয়া কমপ্লিট। আসো, এদিকে আসো। কাপড়, কাপড় আর কাপড়, সব জায়গায় খালি কাপড় আর কাপড়। কাপড় আর শুকায় না। এদিকে কাপড় ভিজাইতে আসি, ভিজাইতে আসি, না কাপড় আর শুকায় না, তাই না? কাপড় ধুইতে আসি, ধুইতে আসি, কাপড় আর শুকায় না। এত এত কাপড় কোথায় শুকাইতে দিব আমি দিশাই পাচ্ছি না। কিছু করার নাই, বৃষ্টির দিনে কিচ্ছু করার নেই। চলো একটু রেস্ট করি, পরে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা দেখা হবে আরো। লাইন নাই, বাইরে পড়তেছে তুমুল বৃষ্টি। কাজকর্ম শেষ করলাম, ভাবলাম মোবাইলও চার্জে দেবো, শুয়ে পড়বো। মোবাইলেও চার্জ নাই, 20% চার্জ আছে জানো। মানে কি বলবো, আমার মাথা ব্যথা গেল। এখন যদি লাইন না আসে অবস্থা খারাপ হয়ে যাবে। কে জানে কখন লাইন আসবে। বেশিক্ষণ অবশ্য থাকে না লাইন, লাইন যায় অবশ্য বেশিক্ষণ থাকে না। দাঁড়াও না, দাঁড়াও। লাইন যায় অবশ্য বেশিক্ষণ থাকে না, দেখি কতক্ষণে লাইন আসে। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে জলে জল। কালকে সকালে তোমাদেরকে দেখাবো কি অবস্থা, মানে বাইরে গেলেই জল আর জল। চলো লাইনের অপেক্ষা করি। বিছনা পাতি নেই এখনো, ওই ঘরে বিছনা করলাম, ভাবলাম এই ঘরে এসে বিছনা করি, ফস করে লাইনটা চলে গেল, ফস করে। তোদের ঘুম নাই চোখে? নাই। তোমারও ঘুম নাই? কেন? কাকা, এই যে কাপড় তো শুকায় নাই, বিছনা চাদর পাতি নাই, চাদর সব ভিজা। এটা তাও এখানে দিয়ে রাখছি, দেখি শুকায় কি না শুকায়।
না শুকালে এমনি।